বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি আমল সম্পর্কে জানব, শুক্রবারে এই আমলটি যে করবে ফেরেশতারা স্বর্ণের কলম দিয়ে তার নাম লিখবে। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা খাস নূর ধারা স্পেশাল নূর দিয়ে কিছু ফেরেশতা সৃষ্টি করেছেন, যাদের ডিউটি হলো যারা জুমআর রাত ও জুমআর দিন আমার উপর দুরূদ পাঠ করে তা লিপিবদ্ধ করা। তাদের আর কোনো ডিউটি নেই। তারা শুধুমাত্র বৃহস্পতিবার সন্ধ্যায় দুনিয়ার জমিনে আসে, শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত দুনিয়ার জমিনে বিচরণ করে। এসব ফেরেশতা সাথে করে স্বর্ণের কলম নিয়ে আসেন, আর সে কলমের দোয়াতও নিয়ে আসেন, যে কালি রূপার কালি। এবং ফেরেশতারা সাথে করে স্বর্ণের বা নূরের রেজিস্টার বুক নিয়ে আসেন, লেখার জন্য নোটবুক সাথে করে নিয়ে আসেন। তারা সে রেজিস্টার বুকে আমার উপর দুরুদ ও সালাম ছাড়া কিছুই লিখেন না। তারা তাতে কে বা কারা দুরুদ পাঠ করেছে তাদের নাম ঠিকানা লিপিবদ্ধ করে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কে কতবার দুরুদ পাঠ করেছে তা লিপিবদ্ধ করে। শুক্রবার সন্ধ্যায় তারা যখন দুনিয়া থেকে চলে যায় তখন তারা সে দুরুদ এর রেজিস্টার কপি এক কপি আরশে মুআল্লায় নিয়ে যায় আর এক কপি আমার সমীপে পেশ করে। তাই আসুন আমরাও একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করে ফেরেশতাদের খাতায় আমাদের নাম লিখিয়ে নেই। দুরুদ শরীফের ভিতরে সবচেয়ে উত্তম দুরুদ হলো আমরা নামাজের ভিতরে যে দুরুদ পড়ি, অর্থাৎ দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আসুন আমরা প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যা থেকে পরের দিন শুক্রবার সন্ধ্যা পর্যন্ত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করি এবং নিজেদের নাম ফেরেশতাদের নুরানি রেজিস্টার বুকে লিপিবদ্ধ করে নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
جزاك الله، جزاك الله.